হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আমি বেরিয়েছি ঘুরতে, ঠিক আছে, তা আবার ওয়েস্ট বেঙ্গল ছাড়িয়ে। এটা আমার কাছে বিশাল আনন্দের। ফার্স্টেই আমরা উঠে পড়েছিলাম লোকাল ট্রেনে, ওখান থেকে গেলাম উত্তরপাড়া মাখলা, কারণ আমাদের ঘুরতে যাওয়ার যানবাহন অর্থাৎ বাস ছিল ওইখানে। তো বাসে করে আমরা চলে গেলাম ফার্স্ট কোলাহাটা, নেমে পড়লাম শেরে পাঞ্জাবের একটু আগে। কেন জানেন, হয়ে গেছিলো বাস দুর্ঘটনা। এমন বাস দুর্ঘটনা যে বাসটাকেই আমাদের পাল্টাতে হলো। তার মানে ভাবুন কেমন হারে দুর্ঘটনা ঘটেছে। তো শেরে পাঞ্জাবে একটুখানি আমি গিয়ে চা আর সিঙ্গারা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে বাসে চেপে একদম পৌঁছে গেলাম bhubaneswar. আর bhubaneswar এ এখানে এসেই আমরা ফার্স্ট দেখেছিলাম লিঙ্গেশ্বর রাজ যে একটা মন্দির সেটা, কারণ সেটাতে ভিডিও করতে না দেওয়ার জন্য আমি কিছু করে উঠতে পারিনি। দেন চলে গেছিলাম dhabolgiri তে। আর dhabolgiri গিয়ে আমার তো কি বলবো খুবই মজা লাগছিল। সেই ছেলেবেলায় মায়ের সাথে এসেছিলাম ছোট্ট একটা ফ্রকে, তারপর আমার puri আসা এই মানে তিরিশ বছর পরই বলা যেতে পারে। তো যাই হোক, এবার তো চলে এসছে puri র ফেভারিট জায়গা, সেটা হচ্ছে সমুদ্র। তো এইখানে এসে নিয়ে যে সে কি মজা হচ্ছিল কি বলবো। সাঁতার জানি না বলে একটু একটু ভয় লাগছিল, তবে মা ছিল তো, যার জন্য কিছুটা হলেও আমি গিয়েছিলাম, মা জেঠিমারা সবাই ছিল বলে। অ্যাকচুয়ালি বুঝতেই পারছেন এসব ঢেউ টেউয়ের সঙ্গে রিস্ক নেওয়া খুব মুশকিল ব্যাপার। ওহ, তবে এই যে মজা, আমি কাউকে বলেই বোঝাতে পারবো না যে আমি কী ধরনের একটা আনন্দ পেয়েছি সেই ছেলেবেলা। তারপরে এই এত বড়বেলায় গিয়েছিলাম, সন্ধ্যেবেলা একটু ফ্রেশ হয়ে নিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম সমুদ্রকে দেখতে। Good morning. এটা ছিল আমার puri র দ্বিতীয় দিন। সকালবেলা puri তে গিয়ে, I mean সমুদ্র সৈকতে গিয়ে নিয়েই পা ফা ভিজে চলে এলাম। তারপরে টিফিন ফিফিন করে নিয়ে বেরিয়ে পড়লাম মার্কেটে। সাথী বলেছিল আমার জন্য পাঁচ কেজি খাজা নিয়ে আসবি। তো যাই হোক, ওই খাজা দেখার উদ্দেশ্যে বেরিয়েছিলাম আর একটু শপিং করবার উদ্দেশ্যে। তো খাজা তো দেখলাম, মদনমোহন একটু খেলাম, তারপরে এই চিম্পাইয়ের জন্য দুটো জামা কিনলাম, আর আমার একটা স্পেশাল ফ্রেন্ডের জন্য একটা ব্যাগ কিনলাম। ব্যাগটা বেশ খুব সুন্দর দেখতে আর ভীষণ কিউট, তার জন্যই আমার মনে হয়েছিল আহ ব্যাগটা কিনে নিয়ে যায়। যাই হোক, তোমাদের ব্যাগটা দেখাতে পারলাম না, ছাড়ো, সবই যে দেখাতে হবে তার তো কোনো মানে নেই। তো এই মুহূর্তে আমি তো শপিং টপিং করে নিয়ে তারপরে রুমে গিয়ে জামা চেঞ্জ করে আবার বেরিয়ে পড়লাম সমুদ্রে জল ঘাঁটতে। ওহ সত্যি এইটুকু সময় যে কি শান্তি লাগছিল, মনে হচ্ছিল না যে জল থেকে উঠে পড়ি। তো কিছু করার নেই, কতক্ষণই বা জলে থাকা যায় বলুন, সেই গা ফা পুড়ে যাচ্ছে, হুম, আর নোনতা জল খেয়ে খেয়ে মরছি। তারপরে এই চান টান করে নিয়ে আমরা বিকালের দিক করে বেরিয়েছিলাম ধ্বজা পাল্টানো দেখতে। এই একটা সুন্দর বিষয় puri র।